বাচ্চাদের জন্য মজাদার একটি খিচুড়ির recipe নিয়ে আজকে আমি হাজির হয়েছি। এটা তৈরি করা খুবই সহজ আর বাচ্চারাও খুবই পছন্দ করে খাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। khichuri তৈরি করার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, আর এখানে আমি ভাত খাওয়ার চালটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি মুরগির বুকের মাংসটা কুচি করে কেটে নিয়েছি, সাথে করে মুগ ডালটা সুন্দর করে ভেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবজি এখানে আমি নিয়েছি ঢেঁড়স, গাজর, আলু, লাউ। আপনারা চাইলে অন্যান্য সবজি এখানে ইউজ করতে পারেন। তো এখানে হচ্ছে আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। পানিটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমার ধুয়ে পরিষ্কার করে রাখা চালটা আমি এখানে ঢেলে দিচ্ছি। এরপর হচ্ছে আমি চামচ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার চালগুলো ফুটে উঠেছে। তো এখন হচ্ছে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে ধুয়ে রাখা মুগ ডালগুলো। এরপর হচ্ছে আমি চামচ দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি ইউজ করব মুরগির বুকের মাংসগুলো যে কুচি করে রেখেছি সেগুলো। এরপর হচ্ছে আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি আমার সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পর আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিব এখানে। আর এখানে হচ্ছে আমি অ্যাড করছি হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখানে আমি আর কোনো মশলা ইউজ করছি না, যেহেতু বাচ্চাদের khichuri. সবজিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখানে আমি দিয়েছি মিষ্টি কুমড়াও কিন্তু আমি এখানে অ্যাড করেছি, যেটা আমি শুরুতে বলতে ভুলে গিয়েছি। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে এই চামচের সাহায্যে আমি সবজিগুলোকে একটু থেতো করে নিচ্ছিলাম। আপনারা ডাল কুটনির সাহায্যে এটা করতে পারেন। তো এই পর্যায়ে আমি চামচ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেখছিলাম আমার খিচুড়িটা অলমোস্ট হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চুলাটা অফ করে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল বাচ্চাদের khichuri. এটা খেতেও ভীষণ ভালো হয়, বাচ্চারা খুবই পছন্দ করে আর তৈরি করা খুবই সহজ, কোনো তেল মশলার প্রয়োজন হয় না। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, বাচ্চারা অবশ্যই পছন্দ করবে। আমার recipe টি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সাথে সাথে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।